সাংবাদিকতা পেশা শুরুর আগেই পাঠরত অবস্থায় কলকাতা নিউটাউনে বাইক দুর্ঘটনায় মৃত্যু হল চুঁচুড়ার তরুণীর। ঘটনা প্রসঙ্গে জানা যায়, গতকাল সন্ধ্যায় কলকাতা নিউটাউনের কাছে গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হয় চুঁচুড়া বিধানসভার অন্তর্গত কোদালিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পল্লীশ্রী তরুণীর। বছর বাইশের প্রিয়াসী পাল সাংবাদিকতা নিয়ে পড়াশোনা করছেন বলে জানান ওর মা মৌসুমী পাল। গতকাল সন্ধে পৌনে সাতটা নাগাদ একটি ফোন মারফত কলকাতার একটি বেসরকারি নার্সিংহোম থেকে জানানো হয় তার মেয়ের একটি দুর্ঘটনা ঘটেছে, তড়িঘড়ি তারা যেন নার্সিংহোমে আসে। তারপর তারা দ্রুততার সঙ্গে কলকাতায় গেলে এই মর্মান্তিক দুর্ঘটনার খবর জানতে পারে। পেশায় সাংবাদিকতার বাইরে পড়লেও সামার ইন্টারের জন্য দু মাসের জন্য বাড়ি এসেছিল চুঁচুড়া পল্লীশ্রী প্রিয়সী। প্রত্যেক দিনের মতন কাল দুপুরে কলকাতার উদ্দেশ্যে রওনা হওয়ার পর সন্ধ্যায় একটি র্যাপিডো অর্থাৎ ক্যাব বাইক ভাড়া করে নিউটাউনের উদ্দেশ্যে যাচ্ছিল। তারপর নিউটাউনের সংলগ্ন একটি জায়গায় মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় কোদালিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুকান্ত ঘোষ জানান, পরিবার সূত্র থেকে আমি জানতে পারি এমন মর্মান্তিক দুর্ঘটনা। পরিবার সূত্র থেকে তিনি জানতে পারেন দুর্ঘটনার কবলে পড়ে প্রিয়সীর ঘাড়ের শিরা ছিঁড়ে যাওয়ার ফলেই তার মৃত্যু হয়েছে। এই দুর্ঘটনার খবরে শোকের ছায়া পল্লীশ্রী এলাকায়।
আমি তো আজ সকালে শুনেছি, আমি তো ওর মা রাতে চলে গেছে, তখন আমি তালা দিচ্ছি, তখন তালা দিচ্ছি, তখন খুব দ্রুত যাচ্ছি। আমি বলছি তো মেয়ে স্টেশনে এসে আনতে গেছি, আনতে গেছে, তারপর জানি না। সকালেও দেখি চাবি দিয়ে আলো, সামনে আলোটা জ্বলছে, আমি কিছু ভেবে উঠতে পারছি না, কিচ্ছু ভেবে উঠতে পারছি না। তারপরে লোক যাতায়াত করছে, আমি বলছি, কি হয়েছে তখন? তারপরে ছেলে তো পুনে থাকে, ছেলে ফোন করেছে রাতে চলে গেছে, ওর বাবা বিহারে থাকে, ওখানে ব্যবসা আছে, ওখানে আছে। তারপরে ওর মা কি ব্যাপার কিছু বুঝে উঠতে পারছে না, সবাই আছে। তারপরে শুনি যে এই ব্যাপার। বাবা খুব ভালো মেয়ে ছিল, খুব ভালো ভদ্র মেয়ে, পড়াশোনাতেও ভালো আর ভদ্র, অতি ভদ্র মেয়ে, এরকম দেখা যায় না।
কেমন ছিল?
বাবা মা ভদ্র, মানে আমি কাছে আছি তো আমার দায় বিপদ প্রচুর দেখে, দেখেছো এখনো পর্যন্ত। মেয়েও খুব ভালো, যখন আসামে যায় তখন আমার আকার করে ধরে কাঁদছে, দিদা ভালো থাকবে, ভালো করে থাক, মাকে দেখবে। সেদিন এসে আমাকে ঘরে ঢুকে আবার আর গেলি আমাকে। আমার নাম পদ্মা দাস।
একটা র্যাপিডো বলে একটা ওই গাড়ি ভাড়া করে যাচ্ছিলেন সাংবাদিকতার ইয়েতে। যাওয়ার সময় লেকটাউনের কাছে বাইকের থেকে ছিটকে পড়ে গিয়ে ঘাড়ে লাগে, কিছুটা চোট লাগে, ঘাড়ে শিরা ছিঁড়ে গেছে, এই অবস্থায় রক্তক্ষরণ হয়েছে, মারা গেছেন নিজে নিজে। আমার নাম সুকান্ত কুমার ঘোষ, কোদালিয়া এক গ্রাম পঞ্চায়েতের প্রধান।